বাজার থেকে পালং শাক উবে যাওয়ার আগেই যদি এই রেসিপিটা একবার বানিয়ে না খাও তাহলে কিন্তু পুরো বছর পস্তাতে হবে, এই আমি বলে দিচ্ছি। তো ঝটপট পালং শাকগুলোকে ব্লাঞ্চ করে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে হালকা করে নুন ছিটিয়ে পনির দিয়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলেই দিয়ে দেবো জিরে আর তার মধ্যে কুচি পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে দু চামচ আদা রসুন বাটা দিয়ে এবার কষাতে হবে। কষাতে কষাতে দুটো বড় কেটে রাখা টমেটো ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব ওই বাটানো পেঁয়াজটা আর পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে আবার একটু কষিয়ে নেব। যখন একটু শুকিয়ে আসবে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু বেশি করে ধনে গুঁড়ো আর কম করে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। শোকাতে শোকাতে এরকম থকথকে হয়ে যাবে। এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। নাড়তে নাড়তে যখন একটু গন্ধ ছড়িয়ে আসবে ব্যাস এর মধ্যে ওই কেটে রাখা পনির আর পারলে পরে একটু দুধ বা ক্রিম উপর দিয়ে ছড়িয়ে দেবে। ব্যাস এতেই কিন্তু কেল্লাফতে। তবে হ্যাঁ, লাস্টে কিন্তু একটা জিনিস না করলেই হবে না, সেটা একটা তরকা। তরকার মধ্যে তেল, তার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিতে হবে আদা, দিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দাও আর একটা বাটিতে গরম গরম রুটির সাথে পরিবেশন করো। যে কোনো রেস্টুরেন্টের খাওয়ার কিন্তু ফেল হয়ে যাবে এই বলে।